বইয়ের পাতার অক্ষরগুলো যদি হয়ে ওঠে জীবন্ত, আর সেটা হয় গল্পের পাতা থেকে। নমস্কার, আপনারা শুনছেন ওরা থাকে ওপারে চ্যানেলের নতুন এবং অনবদ্য নিবেদন গল্পের পাতা থেকে। ওরা থাকে ওপারে চ্যানেলের প্লেলিস্টে আপনারা যে ভূতের গল্পের অডিও স্টোরিগুলো শুনতে পাবেন, সেই গল্পগুলো বিভিন্ন বইয়ের থেকে নেওয়া বিভিন্ন লেখকের গল্প। আর এই গল্পগুলো হবে গা ছমছমে খাঁটি গ্রাম বাংলার খাঁটি ভূতের গল্প। আজ শুনছেন এপিসোড টু এর অডিও স্টোরি। আজকের গল্প লেখক মঞ্জিল সেনের ভয় সমগ্র খণ্ড এক অবলম্বনে গুহামানবী আফজাল হোসেনের কাহিনী ছায়া। ঘোর সন্ধ্যা, ধীরে ধীরে অন্ধকার আরো গাঢ় হচ্ছে। রাস্তার ল্যাম্পপোস্টের আলোগুলো জ্বলে উঠছে। নিপা কোচিং সেন্টার থেকে পড়া শেষে পায়ে হেঁটে বাড়ি ফিরছে। মফস্বল শহরের এক শহরতলি এলাকা। মাগরিবের আজানের পরপর এই সময়টায় রাস্তাঘাট কিছুক্ষণের জন্য একেবারে জনশূন্য হয়ে যায়। তাই রাস্তায় নিপার আশেপাশে আর কেউ নেই। এই মুহূর্তে নিপা একটা কবরস্থানের পাশ কাটিয়ে যাচ্ছে। ওর কেমন গা ছমছম করছে, মনে হচ্ছে ওকে কেউ অনুসরণ করছে। ও বারবার ঘাড় ঘুরিয়ে পিছনে তাকাচ্ছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। হঠাৎ নিপা লক্ষ্য করল যে ওর পিছনে আসা ল্যাম্পপোস্টের আলোতে সামনের দিকে দুটো ছায়া দেখা যাচ্ছে। একটা ওর নিজের, আর দ্বিতীয়টা খুনখুনে বৃদ্ধ এবং পুজো ধরনের কোনো এক লোকের, যার মুখ ভর্তি উস্কো খুস্কো জঙ্গুলে দাড়ি, হাতে লাঠি, আর লাঠিতে ভর করে সে যেন একেবারে নিপার ঘাড়ের উপর এসে নিঃশ্বাস ফেলে এগোচ্ছে। থমকে নিপা আবার পিছনে তাকালো। না, কাউকেই তো দেখা যাচ্ছে না। নিপার বুকটা ধকধক করতে শুরু করলো। এ কি হচ্ছে ওর সঙ্গে? রাস্তায় ও একা, অথচ দুটো ছায়া দেখা যাচ্ছে।
কি কারণ হতে পারে এর? নিপা ওই সময় একটা গন্ধ পাচ্ছে, যেন যে তাকে অনুসরণ করছে তার গা থেকে আসছে গন্ধটা। অত্যন্ত কড়া আতরের গন্ধ, আর সেই গন্ধে নিপার কেমন মাথাটা ঝিমঝিম করছে। ও চলার গতি বাড়িয়ে দিল, দ্রুত লম্বা লম্বা পা ফেলতে লাগলো। চলতে চলতে নিপা একটা কাশির শব্দ শুনতে পেল। বুকে শ্লেষ্মা জমা কোনো এক বৃদ্ধের কাশি, আর সে বৃদ্ধ যেন একেবারে ওর ঘাড়ের উপর থেকে কেশে উঠল। নিপা এবারও ঘাড় ঘুরিয়ে আবার পিছনে তাকালো, কিন্তু সেই আগের মতোই কাউকে দেখা যাচ্ছে না। ও চলার গতি আরো বাড়িয়ে দিল। হাঁপাতে হাঁপাতে শেষ পর্যন্ত নিপা বাড়ি এসে পৌঁছল। ভয়ার্ত কাঁদো কাঁদো গলায় ওর মাকে সবকিছু জানালো। সবকিছু শোনার পর নিপার মা ওকে বিভিন্নভাবে সান্ত্বনা দিলেন। তিনি নিপাকে বোঝালেন, যেহেতু ও রাস্তায় একা ছিল আর তার উপর কবরস্থানের পাশ দিয়ে হেঁটে আসছিল, এই জন্যই সে ভয় পেয়েছে। কারণ এই কবরস্থানকে ঘিরে সবার মনেই একটা ভয় কাজ করে, আর এই ভর সন্ধ্যায় একা একা ওই কবরস্থানের পাশ দিয়ে হেঁটে আসায় এই ভয়টাই তীব্রভাবে ওকে ধরা দিয়েছে। কেউ ওকে অনুসরণ করছে, কাশির শব্দ, আতরের গন্ধ, এই সবই ওর মনের ভুল মাত্র। আর দুটো ছায়া দেখেছে, ও তো রাস্তার দুধারে ল্যাম্পপোস্টের কারণে, রাস্তার দুধারে ল্যাম্পপোস্টের দুদিক থেকে আলো আসাতে নিজেরই দুটো ছায়া পড়েছে, আর সেটা দেখেই নিপা ভয় পেয়েছে। আর একটা ছায়াকে কুঁজো ধরনের কোনো বৃদ্ধ মনে হয়েছে, সেটাও তার কাঁধের স্কুল ব্যাগটার জন্য। ওই ছায়াতেই তার পিঠের ব্যাগটাকেই একটা বৃদ্ধের পিঠের কুঁজ বলে তার মনে হয়েছে। আর ওড়না দিয়ে মাথা ঢেকে রাখায় তার গালের দুপাশ বেয়ে নেমে আসা ওড়নার ছায়াকে মনে হয়েছে এই কাল্পনিক বৃদ্ধের জঙ্গুলে দাড়ি। তবে এই ছায়ার হাতে লাঠি দেখতে পাওয়া, আতরের গন্ধ অথবা কাশির শব্দ, এসবই মনের বিভ্রম ছাড়া আর কিছুই নয়। অর্থাৎ এই সবই মনের ভীত সন্ত্রস্ত অতি কল্পনা ছাড়া আর কিছুই নয়। এত ভালোভাবে মায়ের বোঝানোয় নিপা একটু সুস্থির হল। ও পোশাক পাল্টে হাত মুখ ধুয়ে হালকা নাস্তা সেরে পড়তে বসল। সামনে ওর এসএসসি পরীক্ষা, পড়ার ভীষণ চাপ, তাই অনেক রাত পর্যন্ত ওকে পড়াশোনা করতে হয়।
রাত তখন পৌনে একটা। নিপা তখনও পড়ার টেবিলে। খুব ঘুম পাচ্ছে ওর, বারবার হাই উঠছে ওর, তবুও অতি কষ্টে পড়াটা চালিয়ে যাচ্ছে। রাত একটা বাজার পরই ও বিছানায় যাবে, কারণ ও নিয়ম করে নিয়েছে যে রাত একটা অবধি ও পড়ার টেবিলেই থাকবে। কিছুক্ষণ বাদে রাত একটা বাজার পর নিপা পড়ার টেবিল থেকে উঠে পড়ল। শুতে যাওয়ার আগে ওকে একবার বাথরুমে যেতে হবে। টয়লেট সেরে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে তারপর সে শুতে যাবে। শোয়ার আগে মুখটা ধুয়ে নিলে মুখে ব্রণ কম ওঠে। নিপা বাথরুমের বেসিনের আয়নার সামনে দাঁড়িয়ে ফেস ওয়াশ মাখছে, আর ফেস ওয়াশের ফেনার কারণে ওর চোখটা তখন বন্ধ। এরপর মুখে পানির ঝাপটা মেরে ফেস ওয়াশের ফেনা পুরোপুরি পরিষ্কারের পর ও চোখ খুলল। সামনে কিছু একটা দেখে ওর বুকটা ধক করে উঠল। ও মা বলে ও পিছন দিকে বিকট একটা চিৎকার করে ছিটকে সরে গেল, কারণ চোখ খুলেই ও আয়নায় দেখতে পেয়েছে ওর পেছনে কুঁজো মতো একটা বৃদ্ধ দাঁড়ানো। আর ওই বৃদ্ধ ফোকলা দাঁত বের করে কুৎসিত ভঙ্গিতে ওকে দেখে হাসছে। নিপার চিৎকার শুনে ওর বাবা মা শোবার ঘর থেকে ছুটে এলেন। নিপা ওর মাকে জড়িয়ে ধরে মৃগী রোগীর মতো কাঁপতে কাঁপতে ভাঙা ভাঙা গলায় বলল, মা, সেই বুড়োটা, এইমাত্র আমি আয়না দেখেছি, আমার পিছনে দাঁড়ানো ছিল। বলা শেষে নিপা ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করলো। ওর মা মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, এসব কি বলছিস মা, কোন বুড়োটা? নিপা ফোঁপাতে ফোঁপাতে বলল, তোমায় বললাম না সন্ধেবেলায় কবরস্থান থেকে যে বুড়োটা আমার পিছু নিয়েছিল, সেই বুড়োটা। এই সময় নিপার বাবা অবাক হওয়া গলায় বলে উঠলেন,
কোন বুড়ো আবার আমার মেয়ের পিছু নিয়েছিল? পাগল টাগল নাকি?
নিপার মা বলে উঠলেন, আহা, পাগল টাগল কিছু নয়, তোমার মেয়ে শুধু শুধুই ভয় পেয়েছিল। ওর নাকি মনে হয়েছিল বুড়ো কেউ একটা ওকে অনুসরণ করছে, কিন্তু কাউকে দেখা যাচ্ছিল না। নিপাকে উদ্দেশ্য করে বললেন, মারে, তুই এখনো সব মাথায় নিয়ে ঘুরছিস? আমি না কত করে তোকে বোঝালাম, এ সবই তোর মনের ভুল। নিপা তাও কাঁদতে কাঁদতে বলল, না মা, এটা কোনো মনের ভুল নয়। আমি স্পষ্ট ওই আয়নায় বুড়োটাকে দেখেছি। ওই বুড়োর এক পাশের গাল সেতিতে সাদা হয়ে গেছে, একটা চোখ নষ্ট, সেই চোখটা ঘোলাটে, ঠোঁটের দু কোনায় থুতু জমা, ফোকলা দাঁত। নিপার মা মেয়ের গায়ে হাত বোলাতে বোলাতে এবার বললেন, এসবই তোর চোখের ভুল মা, আয় তোকে আমি ঘুম পাড়িয়ে দিই। নিপাকে বিছানায় শুইয়ে দিয়ে ওর মা ওর গায়ে হাত বোলাতে লাগলেন। একসময় নিপা গভীর ঘুমে তলিয়ে গেল। আর নিপা ঘুমিয়ে যাওয়ার পর ওর মা ওর পাশ থেকে উঠে নিজের রুমে চলে গেলেন। আর যাওয়ার আগে নিপার রুমের দরজাটা ভেজিয়ে দিয়ে গেলেন। শেষ রাতের দিকে কড়া আতরের গন্ধে নিপার ঘুম ভেঙে গেল। ও টের পেল ওর মা এখনো ওর মাথায় হাত বোলাচ্ছেন, কিন্তু নিপা এইটা ভেবে পেল না যে ওর মায়ের গায়ের থেকে এরকম কড়া আতরের গন্ধ আসছে কি করে। নিপা পাশ ফিরে মায়ের দিকে ঘুরল। ঘরে জ্বলছে একটা ডিম বাতি, আর সেই ডিম বাতির আলোতে ও যা দেখল তাও জীবনেও কল্পনা করতে পারেনি। যে ওর মাথায় হাত বোলাচ্ছে সে ওর মা নয়, বরং সে ছিল সেই ভয়ঙ্কর চেহারার ওই বুড়োটা। আর তার একটা মাত্র চোখ লালসায় জল জল করছে আর কুৎসিত ভঙ্গিতে বারবার নিজের ঠোঁটটাই চাটছে। নিপা প্রচন্ড চিৎকার করে উঠতে চাইল, কিন্তু তার আগেই বুড়োটা নিপার মুখ চেপে ধরল আর নিপা জ্ঞান হারালো। এরপর সকাল হলো। নিপার মা যথারীতি তার মেয়ের খোঁজ নিতে এলেন বিছানায়, কিন্তু নিপা কই? ও তো বিছানায় নেই। ভাবলেন বোধহয় বাথরুমে গেছে। তড়িঘড়ি বাথরুমের দিকটা খোঁজ করতে গেলেন। না, বাথরুমেও নেই, বাথরুমেও নেই। তাহলে ও গেল কোথায়? নিপার আর খোঁজ পাওয়া গেল না, কোথাও তার খোঁজ পাওয়া গেল না। পুলিশে জানানো হলো, সারা শহরে মাইকিং করে ঘোষণা করে দেওয়া হলো, খবরের কাগজে বিজ্ঞপ্তি দেওয়া হলো পর্যন্ত, কিন্তু নিপার খোঁজ কোথাও মিলল না। এরপর বেশ কয়েক বছর কেটে গেছে। তারপর কোনো এক মাঝরাতের ঘটনা। মাইদুল রাতের ট্রেনে ঢাকা থেকে এসেছে। সে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র। এতটা রাত হয়ে গেছে বলে রাস্তায় আর কোনো যানবাহন নেই। অগত্যা তাকে স্টেশন থেকে পায়ে হেঁটেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হয়েছে। বাড়ি যাওয়ার পথেই মিলল একটা কবরস্থান, আর তাকে সেই কবরস্থানের পাশ দিয়েই পাশ কাটিয়ে যেতে হচ্ছে। তার কেমন একটা গা ছমছম করছে। রাস্তাটা এক্কেবারে শুনশান। এরই মধ্যে উৎকট একটা আতরের গন্ধ পাচ্ছে সে, আর তার মনে হচ্ছে কারা যেন তাকে অনুসরণ করছে, আর তাদের গা থেকেই আতরের গন্ধটা আসছে, কিন্তু কাউকেই তো দেখা যাচ্ছে না। হঠাৎ মাইদুল লক্ষ্য করল যে রাস্তার ল্যাম্পপোস্টের আলোতে তার সামনের দিকে তিনটে ছায়া পড়েছে। একটা তার নিজের ছায়া, দ্বিতীয়টা কোনো কুঁজো ধরনের এক বৃদ্ধের, আর তৃতীয়টা একটা মহিলার অবয়বের ছায়া। মাইদুলের নিজের ছায়াটা পড়েছে মধ্যিখানে, আর তার দুই পাশ থেকে বাকি দুটো ছায়া পড়েছে, অথচ তার দুপাশে কেউই নেই। ভয়ে কাঠ মাইদুল। সে সময় তার সেই ছায়া সঙ্গীদের গলার আওয়াজও শুনতে পেল মাইদুল। বুড়োটার বুকে কফ জমা খলখল কাশির শব্দ, আর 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 মহিলা মহিলার ঝিনঝিনি গলা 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 খিলখিল করে হাসি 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 হাসি।